কেন নাস্তিককেও যদি দেখি বন্যার পানিতে আবু ডুবু খায় আমার সাহায্যের আর তার দিকেও যাবে হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম বন্যা আহা হা বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই বন্যার তো এলাকায় মুসলমান বারিকুনগুলা আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেয় ঠিক কি না কারণ আমরা কনসিডার করি দে আর দ্য হিউম্যান বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই جور মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন তোরা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডেড ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদার ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে কি হিসেবে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হতে পারলাম না ঠিক কি না এই দুনিয়া এখন তো আ সেই দুনিয়া না আই মানুষ নামের মানুষ আছে দুনিয়া দোঝা সেই মানুষের আমার আসল মানুষ না দৌড়ে আসল মানুষ বানানোর জন্য কোরআন এসেছে কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কি না ইসলাম আমাদেরকে মানবতা শিখায় কি শিখায় তার প্রমাণ ইসলাম আমাদেরকে বলে মানবতা যখন বিপন্ন তখন তুমি সবাইকে সাহায্য বন্যা বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোনগুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেয় ঠিক কিনা কারণ আমরা কনসিডার করি দে তারা মানুষ তারা মানুষ আমরা দুই জোকে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডে ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদার মনার নাস্তিক কেউ যদি দেখি বন্যার পানিতে আবুডুবু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কোন হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম তাহলে মানুষকে ইসলাম সবচাইতে মর্যাদা দিয়েছে ইসলাম ধর্মের দুই নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া কিনা সবার উপরে মানুষ সত্য তার উপরে নেই তুমি চাইলে হতে হতে পারো চাইলে জোর জবরদস্তি করে ইসলামে ঢুকানোর কোন সুযোগ নাই বিষ্ণু ইস্তা ইসলাম একবার একটা লাশ দেখলেন দেখে তিনি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ আপনি যে দাঁড়ালেন এটা তো লাশ কিসেল্লাহ ইহুদ ইল্লাহ বিশ্বই ইসা ইসলাম বললেন আওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি সুবান্লাহ পরে আমি ইহুদি কোনটা খ্রিস্টান কোনটা কাপনের ভিতরে কোনটা ইহুদি কোনটা নাস্তিক আস্তিক ওইটা দেখিনে আমি দেখেছি এটা মানুষ এটা কি মানুষ সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই মানুষের মর্যাদা সব চাইতে বেশ এজন্য ইসলাম আমাদেরকে মানবতা শিখায় আল ইংসা নিয়া ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল ইংসানিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম কি এটা মানবতার ধর্ম আপনি হিন্দু ভাইদের সাথে যখন কথা বলবেন বলবেন যে আমাদের মানবতা সবচাইতে বেশি অন্যের জন্য আমাদের দরজ সবচাইতে বেশি যে কোনো ধর্মের হোক না কেন মানুষ মারা গেলে আমাদের হৃদয় তার জন্য কাঁদে কি কাঁদে না এটা যে দেশে হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে মতাবলম্বী হোক মানবতা যেখানে বিপন্ন সেখানে ইসলামের সাহায্য নিয়ে ছুটে যায় তোর ঠিক না। ইসলাম ধর্মের তিন নাম্বার বৈশিষ্টের নাম হচ্ছে আসমুল ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আর সমুল এটা সবকিছুকে সামিল করে সব কিছুকে অন্তর্ভুক্ত করে এখানে ভাগাভাগি করা যায় না ইসলাম ভাগাভাগি করে মানা যায় অনেকে এটা করে যে মসজিদ আল্লাহর আর দুনিয়া আমার আছে নাই এই কোরআনের ভেতর থেকে নরম নরম যা পায় ওগুলা মানে গরম কথা মানে না নাই মিষ্টি খাওয়ার সুন্নত মানে মায়ের খাওয়া যে সুন্নত ওইটা মানতে চায় না নাই সুন্নত নাই শুধু দাওয়াতের মেহমান সুন্নত নাই শুধু খাওয়া শেষে মধুপান আরো কিছু সন্না আছে তুমি জানো কি জানলে ও জীবনে কখনো তা কি শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়াই কি সুন্নাত কথা বলেন হকের কথা বলতে যে বাধা বিপত্তি অত্যাচার জুলুম আর পরীক্ষা সহ্য করা এটাও সন্না চিল্লায় বলেন ঠিক না মমিন ইসলামকে আলাদা করে না বাঘাবাগি করে না না এটা হিন্দুদেরও ধর্ম এটা এটা ধর্ম ধর্ম যে কেউ ইসলাম ধর্মে প্রবেশ করতে পারে তার জন্য কোনো বাধা আজকে আপনাদের এই দেবপুর এলাকার এক হিন্দু যদি ঘোষণা দেয় আমি শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হইতে চাই বাধা দিবেন কে কে দাঁড়ান কে কে বাধা দিবেন বাধা দিবেন ওই ভাইয়ের জন্য আমাদের দিলে জায়গা আছে না নাই এক খ্রিস্টান বললো আমি কালিমা পড়বো কেউ বাধা দিবেন এক নাস্তিক বলল অনেক বান্দ্রামি করছি আমি ভালো আমি মুসলমান হইতে চাই আমরা না বলবো বারণ করবো কেউ নিষেধ করবো যে কেউ আমাদের ধর্মে আসার বসার ঢুকার কালিমা পড়ে মুসলমান হওয়ার সুযোগ আছে না নাই কিন্তু ইহুদি ধর্মে নাই কোন ধর্মে নাই ইহুদি নামে যে একটা ধর্ম আছে জানেন পৃথিবীতে একমাত্র ইহুদি রাষ্ট্র কোনটা বলেন তো কোন রাষ্ট্র আমাদের পাসপোর্টে লেখা সব দেশে যাওয়া চলবে যে কোনো দেশে আপনি প্রবেশ করতে পারবেন ইসরায়েলের সাথে আমাদের কোনো নাই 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 যাওয়া আসার সুযোগ পণ্যের এটা একমাত্র চুক্তি রাষ্ট্র ওরা এতটা গোড়া এতটা সাম্প্রদায়িক এতটাই কট্টর পন্থী এতটাই উগ্রপন্থী অন্য কোন ধর্মের লোক যদি চায়ও এই ধর্ম গ্রহণ করবে তাদের ধর্মে এই সুযোগটাই নাই নাজুবিল্লা পড়বেন না কিন্তু খ্রিস্টানরা ওই দৃষ্টিকোণ থেকে অনেক ভালো তাদের ধর্মের সুযোগ আছে আপনি চাইলে খ্রিস্টান হইতে পারবেন এই জন্য আমাদের পাহাড়ি এলাকাগুলোতে অনেক খ্রিস্টান মিশনারি আছে গরিব লোকদেরকে টাকা দিয়া ওরা খ্রিস্টান বানায় ফেলে এরকম আছে না নাই আমরা শুধু কিলাকিলিতে ব্যস্ত আমরা কাদা ছোড়া ব্যস্ত ওইদিকে আমাদের পাহাড়ি অঞ্চল খ্রিস্টানরা দখল করে নিয়ে যাচ্ছে এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই জোরে ঠিক না ওরা অনেক মিশনারি ওয়ার্ক করে ওরা অনেক কাজ করে খ্রিস্টান হওয়া যায় কিন্তু ইহুদি হওয়া যায় না একটা পন্থা ইহুদি হওয়া সেটা হচ্ছে আপনার মা যদি ইহুদি হয় তাইলে আপনি ইহুদি আপনার বাবা ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা হচ্ছে অন্য ধর্মের তাদের ক্রসিং এ সায় যে সন্তান পৃথিবীতে আসবে ওইটা ইহুদি না যদি মা ইহুদি হয় তাইলে আপনি ইহুদি হইতে পারবেন কত বড় ডাকায় কিন্তু আমাদের ইসলাম ধর্মে এগুলো আছে জোরে গয় সবার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই এজন্য আল্লাহ বললেন আমি শুধু তোদের না আমি আমি কি আমাদের রব্বুল আলামিন সবাই রব্বুল আলমিন আমাদের রব্বুল আলামিন কে গড়েছেন অকস্মাটি প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত চাঁদ মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার দিন বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার দিন রব রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সবাই পড়েন না রব্বুল আলামিন তিনিজে রব্বুল আলামিন সুবার সুবহানাল্লাহ পড়ে তিনি রবুল আলামিন গোটা বিশ্বের রব আমাদের নবী রাহমাতাল্লিল আলামিন গোটা বিশ্বের রহমত আমাদের কুরআন যিক্রালিল আলামিন গোটা বিশ্বের জন্য জিকির যে কেউ কুরআন থেকে শিকার সুযোগ আসে না অনেক খ্রিস্টানও কুরআন পড়ে অনেক ইহুদিও কুরআন পড়ে অনেক নাস্তিক ও কোরআন পড়ে কোরআনের ইংরেজি ট্রান্সলেশন আছে না নাই উর্দু ট্রান্সলেশন আছে না নাই নাই ফ্রেঞ্চ ভাষায় আছে না পৃথিবীর বেশি ভাষায় এই অনুবাদ হয়ে গিয়েছে এটা সবার এই এটাকে বলে ইউনিভার্সাল রিলিজিয়ান ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্মাইসির খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খুলনার যুবকেরা খেয়াল করে শোনো আত্মাইসির মানে হচ্ছে সহজ আত্মাইসির মানে ইসলাম মানা কঠিন না সহজ জোরে বলেন ইসলাম মানা কঠিন না সহজ আওয়াজ করে উত্তর দেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে পারে না কোমরে ব্যথা প্যারালাইসিস ওই লোকটা যদি তখন বসে পড়ে নামাজ কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি বলেন কিন্তু পানি নাই দেবপুরে কোনো পানি নাই টাইম দেবদুয়ার দেবদুয়ারে কোনো পানি নাই এখন আপনি যদি তায়ামুম করে পড়েন আপনার নামাজটা তখন কবুল করবে কে আমরা যে বিয়ে করি এই বিয়েতে মহারানা দেয় কি দিচ্ছেন তো মহারানা যারা যারা বিয়ে করছেন এখন তো নামাজ নাই কাগজুর মাফ চাইয়া লইছি বাসর রাতে আমার মাফ করে দিছে বাসর রাতে ভালোবাসবেন ওই দিন কি মাফ চাইবেন হ্যাঁ আহ কপাল বড়া ওয়াতুন নিসা সাদুকাতিহিন্ন নেহলা সন্তুষ্ট চিত্তে দিয়ে দিদা ফরস কিন্তু মোহরনা দেওয়ার সুযোগ নাই টাকা নাই এক সাহাবীর জীবনে তাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব রাসূল আসলাম বললেন মহর আছে নাই কি আছে কই কিছু নাই কিছু নাই তো বিয়ে করব কিভাবে কুরআন পড়তে পারো পারি কয়টা এতটা সূরা মুখস্থ করতে আরেক মেয়েকে জিজ্ঞেস করলেন কোরআন পারো না পারি না রাসুসাল ইসলাম এই ছেলেকে আর মেয়েকে বিয়ে করায় দিলে আর মেয়েকে বললেন মা তুমি কোরআন পড়তে পারো না কিন্তু তোমার স্বামী কোরআন পড়তে পারে তোমার স্বামী তোমারে প্রতিদিন টিচারের মতো প্রাইভেট টিচারের মতো প্রাইভেট টিউটরের মতো কোরআন পড়ায় পড়ায় শিখায় দিবে এটাই মা তোর বিয়ের মহ ইসলাম কঠিন না সহজ জোরে বলেন এ শিরুওয়ালা তো আশিরু বা শিরুওয়ালা তো নাফিরু আল্লাহর আসিস আস্লাম বলেন খবরদার ইসলামকে সহজ বা ব্যবস্থাপন করো কঠিন করো না আমরা ইসলামটা কঠিন বানাই ফেলছি ঠিক কি না আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আস নাই আল্লাহ মাইন করে না ওয়াইন করে কে মাওলানা ওই মাওলানাদের কাছে যাওয়া যাবে না ইসলাম সহজ

এরা তো আর দাঁড়াইতে পারে না এক সাহাবি রেগে বেগে নামাজ পেছনে একা নামাজ পড়ে সরাসরি বিশ্বনবীর কাছে যে বিচার পাঠালেন আপনি আমরা মেহনতি মানুষ আমি একা একা নামাজ পুরা বিচার দিতে আসছি বিশ্বনবী এই বিচার শুনে রেগে গেলে। ইমাম সাহে ডেকে পাঠালেন বললেন ইমাম আফাম

ভাবলাম যাচ্ছি যখন অজুটাও আছে নামাজটা পড়িনি ডুইকা দাঁড়ায় দেখি ইমাম শব্দ পুরো বাকারা কষ্ট আছে না নেই। আমার পক্ষে সম্ভব পুরো বাকারা পড়া সম্ভব না বিষয় ইসলাম বললেন সহজ করো কঠিন করো না মানুষকে সুসংবাদ দাও দিন থেকে বাগিও না আমরা অনেক সময় এত ভয় দেখাই মানুষকে মানুষ দিন থেকে বেগে বেগে চলে যায় আছে না নাই এই যে শিক্ষিত মহল সচিব সচিবদের যে মহল সেক্রেটারিটে যে মহল সেনা প্রধানদের বড় বড় কর্মকর্তারা প্রগতিশীল যারা তাদের কাছে ইসলামকে ফুটিয়ে তোলার জন্য ইসলামের সৌন্দর্য ইসলাম যে সহজ দ্য সিমপ্লিসিটি দ্য বিউটি অফ ইসলাম এভাবে ইসলামকে তুলে ধরার দরকার আছে না নেই ওই শিক্ষিত পল্লীগুলোতে অনেকে ইসলামকে কঠিন মনে করে আমরা এমন ভাবে বলি আজকে যে লোকটা কালিমা পড়ে মুসলমান হইলে আপনি যদি বলেন তুই সুদ খাবি না তুই ঘুষ খাবি না তুই সিনেমা দেখবি না তুই সিগারেট খেতে পারবি না তুই গান্দা টানতে পারবি না তুই মেয়ের দিকে তাকাইতে পারবি না তুই ওইদিকে যাবি না এদিকে যাবি না কারণ ইসলামে এগুলো সব আরাম এইটা নাই ওইটা নাই এক হইব আমিও নাই এত কিছু যোন নাই তাইলে আমিও নাই এজন্য সহজ করেন সহজ করে ইসলামকে রিপ্রেজেন্ট করেন লাই ইকলি ফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা শব্দের বাইরে কোনো কিছু ইসলাম চাপিয়ে দেয় না ইসলামের ছয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এটা দিন ফিতরা স্বভাব ধর্ম ইসলামে এমন একটা বিধান আপনি দেখাতে পারবেন না যেটা আমাদের স্বভাবের সাথে যায় না ঠিক কিনা এটা খুব স্যুট করে ম্যাচিং করে আমাদের সাথে আমাদের রুচি সম্মত এমন কোন বিধান নাই যেটা আমাদের রুচিতে বাঁধে এরকম কোন বিধান আছে ইসলামের সাত নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে এটা দিন উল আয়েল এটা জ্ঞানের ধর্ম কিসের ধর্ম এখানে উল্টা কথা বলার সুযোগ আছে কোরআন সুন্না রাইকা দিয়া আমি যদি আপনার গীতাঞ্জলি শোনাই শুনবেন কাজী নজরুলের খেয়াপাড়ের তরুণী আবৃত্তি করলে শুনবেন কি করবেন দৌড়ানি দিবেন এখানে একটা কিতাব থেকে কথা হয় চিল্লায় বলতে হবে কিতাবটার নাম কি এই কিতাবটার প্রথম শব্দ কি এসেছে কোরআনে সর্বপ্রথম কোন আয়াতটা নাজিল হয়েছে বলেন তো بسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم سبحان الله الله بسم ربك الذي خلق তোমার ওই প্রভুর নামে রবের যিনি তোমায় সৃজন করেছেন প্রথম কথা হলো পড়ো বাণী পড়ো শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন কখনো মাথায় এই প্রশ্ন আসছে কিরে কোরআনের প্রথম শব্দ পড়ো পড়তে বললো কেন আল্লাহ তো প্রথমে বলতে পারতো নামাজ পড়ো জিকির করো করো, করো। দাও এগুলো বলছে। এটা কি মরো কারণ পড়লেই সব জানতে পারবেন পড়লেই জানা যায় নামাজ কেমনে পড়ে পড়লে জানা যায় হজ কেমনি করে পড়লেই জানা যায় নারীরা কিভাবে নিজেদেরকে একে রাখবে কিভাবে প্রোটেকশন দিবে না পড়লে কোনো কিছুই জানা যায় না চিল্লা এখন ঠিক কিনা আজকে ওয়াদা করতে হবে যে প্রতিদিন ইসলাম সম্পর্কে আমরা কিছু না কিছু পড়ব এই কোরানের যায় স্মার্টফোনে কোরআনের অনুবাদ পাওয়া যায় ফেসবুকে কত যে আছে ওখানে আলোচনা পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর ইসলামী কথা পাওয়া যায় আপনারা ফেসবুক ইউজ করেন নাকি ফেসবুক অ্যাকাউন্ট আছে দেখি এই গ্রামের ভিতরে এত অ্যাকাউন্ট হ্যাঁ মাশাআল্লাহ আত নামাই এই ফেসবুক যেন আমরা ভালো কাজে লাগাই খারাপ কাজে যেন না লাগাই ঠিক কিনা আপনি চাইলেই আপনার ফেসবুক দিয়ে জানার থামাতে পারেন যতটা ভিউ হবে ততটা সবাব এর পার্সেন্টেজ আমল নামাই দিবে কে এখানে আপনি ইসলামী সুন্দর সুন্দর পিকচার আপলোড করে দিবেন পার্সেন্টেজ সবাব দিবে কে আর যদি নাই দেন ছবি মেয়েরাদের দোমা চলে দোম গুনা আছে না নাই নাচানাচি কনসার্ট আর গান অশ্লীল দৃশ্য ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স রুব্বানে নাচে কোমর দুলাইয়া এগুলো যদি শেয়ার মেরা দেন গুনা নাই সো দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার কি করবেন এই ফেসবুক আপনার জান্নাতের কারণ হতে পারে আবার এই ফেসবুক আপনারা জান্নামের লাকড়ি বানাতে পারে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে করবেন প্রতিদিন যেন আমরা কিছু না কিছু অংশ কোরআনের আয়াত করি রাজি আছেন এই দেবদুয়ারের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে প্রতিদিন আমি কিছু কোরআন প্রতিদিন কিছু হাদিসের অনুবাদ রাজি আছেন তো ইসলাম ধর্মের আট নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে দিনুস সালাম এটা শান্তির ধর্ম কিসের ধর্ম হ্যাঁ শান্তির ধর্ম আমরা একে অপরের সাথে দেখা হলে কি দেই। রাজি আছেন তো সালাম দিলে মহাব্বত বাড়ায় দেয় কে প্রত্যেকটা শব্দে সব দেয় কে সালাম দিতে রাজি আছেন সবাই সবাইকে ছোটরা বড়দেরকে দিবেন বড়রা ছোটদেরকে দিবেন এটা শান্তির পায়গা আল্লাহর নিজেরও একটা নাম সালা বিশ্বনবী যখন কারো কাছে চিঠি লিখে পাঠাতেন বলতেন শুরুতেই লেখো সালা শুরুতেই কি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমি আমাদের সব ভাষা শহীদদের কবরটা আল্লাহ তুমি সালা শান্তি দিয়ে পরিপূর্ণ করো পড়ে আবেন।